আরে জাভেদ ভাই, কই যান বিড়াল নিয়ে?
জি আপু, এই তো আপু নতুন একটা পেট শপ হয়ে চুয়াডাঙ্গায়।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি শুনেছিলাম চুয়াডাঙ্গাতে নতুন একটা পেট শপ হয়েছে, তাহলে এটাই কি সেই শপটা?
আসেন আপু, আমাদের পেট শপটা একটু ঘুরে দেখেন।
মানে এখানে তো বিড়ালের যাবতীয় সবকিছুই পাওয়া যায়, তাই না? ভাইয়া, আপনার এই পেট শপে এসে আমার আসলে অনেক ভালো লেগেছে, কারণ চুয়াডাঙ্গাতে একটা এরকম শপের আসলে অনেক দরকার ছিল। এখনকার আপুরা, তারপরে হচ্ছে ছোট বাচ্চারাও এই বাসাতে ছোট ছোট কুকুর বেড়াল এগুলো পুষতে অনেক পছন্দ করে।
জি জি
তো সেই জন্য কিন্তু অনেকে হচ্ছে এই যে খাবার কোথায় পাওয়া যাবে, তারপরে পর্যাপ্ত চিকিৎসা পাওয়া যাবে কিনা, এটা নিয়ে সবাই অনেক টেনশনে থাকে।
জি জি
তো এখন আপনাদের এই শপটা হয়ে কিন্তু অনেক হেল্প হয়েছে চুয়াডাঙ্গাবাসী।
জি জি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পেট শপটায় আসার জন্য। আর আমাদের এইখানে যে সমস্ত সার্ভিস আপনারা পাবেন সেগুলা হলো, আমাদের এখানে সমস্ত ধরনের সমস্ত ব্র্যান্ডের ক্যাট ফুড পাবেন, পাউচ পাবেন, ট্রিট পাবেন, এক্সেসরিজ পাবেন, এমনকি বিড়ালের লিটার, যেটা মেন গুরুত্বপূর্ণ লিটার, লিটার বক্স, আর সব থেকে বেশি আপনার হচ্ছে চিকিৎসা। এই চিকিৎসাটা না হলে কিন্তু আপনাদের বিড়ালের অসুস্থ হলে আপনারা সে দেখাতে পারবেন না। আমাদের এইখানে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত ডাক্তার বসে, এমনকি আমাদের এখানে ভ্যাকসিন দেওয়া হয়, বিড়ালের হচ্ছে ফ্লু ভ্যাকসিন, র্যাবিস ভ্যাকসিন, সব ভ্যাকসিন আমাদের এখানে দেওয়া হয়। আর একটা আমাদের চুয়াডাঙ্গার ভিতরে আপনাদের হোম ডেলিভারি ফ্রি, এমনকি আমরা ডেলিভারি দেওয়ার একটা সুযোগ আছে, আর পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাইয়া, আমাদের চুয়াডাঙ্গার আপু ভাইয়ারা বা আপনাদের গ্রাহকরা কিভাবে আসবে আপনার এই শপে?
জি
আপনার লোকেশনটা যদি একটু আমাদেরকে বলতেন।
আচ্ছা, সহজভাবে বলে দিই, আমাদের শপটার নাম cat lovers pet shop and care centre. আর আমাদের এই শপটা হচ্ছে ঈদগাহ পাড়াতে। আপনারা ঈদগাহ রোডে সোজা ঢুকে আসলে ডাক্তার মামুনের বাড়ির সামনে, শিশু বিশেষজ্ঞ ডাক্তার মামুনের বাড়ির সামনেই আমাদের পেট শপটা। আর আমাদের mobile number zero one seven zero five two one one nine one five.
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপু।